শীতের সকালে সব রকমের সবজি দিয়ে দারুণ ব্রেকফাস্টের রেসিপি হলো poha. এটা সব বয়সীদের জন্য খুবই স্বাস্থ্যকর, খেতে যতটা সুন্দর বানানো ততটাই সহজ। Poha বানানোর জন্য প্রথমে চিড়েটাকে ভালোভাবে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। পছন্দের সবজিগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার কড়াইতে সামান্য তেল দিয়ে কাজু ও কিশমিশ ভেজে তুলে রাখবো। ওই কড়াইতে আরও কিছুটা তেল দিয়ে একে একে সবজিগুলো ভেজে নেব। এখানে সবজিগুলো আমি যেভাবে দিয়েছি সিকোয়েন্স ওয়াইজ, ওটা কিন্তু খেয়াল রাখতে হবে। আর ঝরঝরে পোহার জন্য চিড়েটা কিন্তু বেশিক্ষণ জলে ভিজিয়ে রাখা যাবে না, এটা কিন্তু মাথায় রাখতে হবে। সব সবজিগুলো পুরোপুরি ভাজা হয়ে গেলে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, কাঁচা লঙ্কা, ভেজে রাখা কাজু কিশমিশ, সামান্য চিনি, জল ঝরিয়ে রাখা চিড়ে ও সামান্য হলুদ। এবার পুরো উপকরণটাকে ভালোভাবে নেড়ে ধনেপাতা দিয়ে নামিয়ে নেব। কয়েক বছর সাউথ ইন্ডিয়ায় থাকায় পোহাতে পড়ির ব্যবহারটা শিখেছি। পড়ি দিলে পোহার টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। তাহলে রেসিপিটা কেমন লাগলো জানাতে ভুলো না। তবে আজ এটুকুই, বাই।